শিবচর উপজেলা পরীক্ষা চলেন তো গো।
তো এটা হলো তৃতীয় শ্রেণীর প্রশ্ন না? তৃতীয় মানে কত?
থ্রি।
থ্রি। তাহলে তুমি এইগুলি যে বাংলাদেশের ঋতু কয়টা এটা জানো?
কদি কয়টা?
জানো না? আমি আমি শিক্ষক ছিলাম তো এই জন্য বলি। বাংলাদেশের ঋতু হলো ছয়টি।
কয়টি? ছয়টি, চারটি নাকি সাতটি?
আচ্ছা, গাছপালা আমাদের কি দেয় জানো? জানো?
অক্সিজেন দেয়।
এই যে লেখা আছে অক্সিজেন, অক্সিজেন। আচ্ছা, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমাদের কেমন আচরণ করেছে? আচরণ বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? অবহেলা, সহায়তা, এড়িয়ে চলা। এই অবহেলা কে দেখাইছে?
সাড়ে।
হয়েছে?
কেন এটা এটা হবে হলো সহায়তা করব, এটা অবহেলা করবো হবে না।
সহায়তা করবো না।
সমাজ তোমার স্যারে তোমার স্যারে এটা দেখাইছে হলো এটা না, এটা হবে না, হবে হলো এটা। সমাজে আমরা কিভাবে বসবাস করব মিলেমিশে, এটা ঠিক আছে। এটা কি স্যারে দেখাই দিছে? শেরে বাংলায় কে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? বরিশালে।
কোন স্কুল পড়ো তুমি?
তুমি কোন স্কুলে পড়ো? নাম কি স্কুলের নাম কি?
ওই যে প্রচার খেতে স্কুল আসছে যে
একটা মারতে না পাতাল আর তিন
পাবো তো বাড়ি করে।
হুম, আচ্ছা আচ্ছা।
একটা কলেজ জাহানি স্কুল।
শহীদ সোহরাওয়ার্দী হোসেনকে বলা হয় গণতন্ত্রের।
তোর রোল নং কত?
তোমার নম্বর কত?
আমার লুন
Rule
হ্যাঁ,
প্যাস।
rule rule roll roll মানে বা
তো পারস না বেশি। রোল নম্বর বাইশ না? এলে তো বেশি পারস না, বেশি করে পড়তে পারস না, এক নাম্বার রাখবি।
আমাদের মুক্তিযুদ্ধ কবে হয়েছিল এটা পারো? আচ্ছা, তুমি এখানে কিছু পারো না? না নাও তো তুমি পারো না। কোনো প্রশ্নের উত্তর পারো তুমি এটার ভিতরে? তোমাকে এগুলি তোমার কি করছে, তোমার উত্তর কে দিয়ে দিছে?
সাড়ে।
তোমার স্যারের উত্তর দিয়ে দিছে না? তুমিও তোমার তুমি পড়ো ওর সাথে? তো তোমাদের প্রশ্নের উত্তর কি তোমার স্যাররা দিয়ে দেয় না?
আমি টুতে পড়ি, ওই থ্রিতে পড়ি।
আচ্ছা যাই হোক, তোমার স্যারই দিয়ে দিছে উত্তর না? স্যার ছেলে না মেয়ে?
কি?
স্যারের ছেলে না মেয়ে? ছেলে স্যার না মেয়ে স্যার?
সেভেন স্যার।
ছেলে স্যার।
ও।
সেও তো উত্তর ভুল দিছে। আচ্ছা যাই হোক, সবচেয়ে বড় কথা
বলবেন না।
সবচেয়ে বড় কথা প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি ঠিক না হয়, মানে আমাদের যে শিক্ষা সেটা যদি শুরুতে গলত থাকে তাহলে আমাদের কি হবে? একটা তৃতীয় শ্রেণীর প্রশ্নের উত্তরের সেই স্টুডেন্ট কিছুই জানে না, সে তৃতীয় শ্রেণীতে পড়ে এবং তার স্যারে যে প্রশ্ন উত্তর টিক চিহ্ন দিয়ে দিয়েছে সেটাও অনেক জায়গায় ভুল করেছে।
খালাম্মা কেমন আছেন?
তাহলে এটা কিভাবে সম্ভব যেখানে স্টুডেন্ট উত্তর পারে না, কোনো প্রশ্ন উত্তর জানে না, টিচার কয়েকটা দিয়ে পরীক্ষায় যাতে সে মানে পাস মার্ক পায় বা অংশগ্রহণ করার ফলে কৃতকার্য হয় এরকম দিয়ে দিয়েছে, টিচারও পারে না। তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আসলে এটা দেখে আমি নিজেও কথা বলতে পারছি না।